বুঝলেন বন্ধুরা, আমি বলে মাছ দাঁড়ি না, হেলে কি আমার উড়াই দেস, তোমার মাজা লাগবে না।
বেগমের মাল,
না না, পিঠাটা একটু কসরত করে একটা কামড় দেন দি।
হুম, ও কত করে খাবার দেওয়ার তোমার শখ আবার।
হ্যাঁ হ্যাঁ, শুনি সাউন্ড, দাঁতের জোর কেমন।
আ হুম
আমার বড় ভাই আগামীকাল ঢাকা চলে যাইবে, তো চিন্তা করলাম ওর একটু কুলি পিঠা খাওয়ামো। তো আজকে আমরা তিল আর নারিকেলের খাজা দিয়া কুলি পিঠা বানাবো। কোরআন নাহেল আর খাজুরের মিঠা এক লগে আগে মিয়াই থুইছি, এখন আমরা এটারে চুলায় জাল দিয়ে নেবো। মিঠাটা আসেন হয়ে গেছে, এখন আমরা তিল চাউলের গুঁড়ি দিয়ে নিতে। তিলের খাজাটা বানানো হয়ে গেছে। খাজাটা জুড়াইনার পান্নে এখন এই খাজাটিরে শ্রেণীর মধ্যে ডালমো। কুলি পিঠা বানানোর পান্নে প্রথমে আমাকে চাউলের গুঁড়িটি সেদ্ধ করে নিতে হইবে। চাউলের গুঁড়ি সেদ্ধ করার পান্নে প্রথমে দিতে আসি পানি, নুন। পানিটা উতলাই উঠছে, এখন আমরা চাউলের গুঁড়িটি দিব। এখন হিজেন না চাউলের গুঁড়িটি মাজমু। নানি আপু, আপনি তো একলা মাছ ধরবেন না, আমি একটু মাছ দিই। বুঝলেন বন্ধুরা, আমি বলে মাছ ধরি না, হেলে কি আমার উড়াই দেস, তোমার মাজা লাগবে না।
বেগমের মাল।
এদিকে বেলা চলতে আছে, আর এদিকে নানি আপু কুলি পিঠা বানানোর পান্নে খাজা দিয়ে সাইজ করতে আছে। এদিকে কাটুন্য যন্ত্রটা দেখতে আছেন, এটার নাম হচ্ছে বাঁশের চেঁচো। একদিকে পিঠাটা বানানো চলতে আছে, আর যে কটা পিঠা বানানো হয়েছে এগুলোরে আমরা ভাজতে নেবো। সয়াবিন তেল, তেল গরম হয়ে গেছে, এখন আমরা পিঠাগুলারে ভাজবো। কুলি পিঠা আমাকে প্রথম খোলা ভাজা হয়ে গেছে।
নাতি ঢাকা থেকে আসার পর কয়দিন ভালোই লাগছে, ভালোই চলছে। এখন নাতি তো আগামী দিন সকালে চলে যাইবে। কিছু পিঠের ব্যবস্থাও করছি, কুলি পিঠা নাতিরে খাওয়াই দেবো, আর নাতি বোর জন্যও কিছু পাঠাবো। এখন কুলি পিঠা কেমন হয়েছে খাইয়ে দেখি। যাও নাতি, তুমি আগে খাও, যাও বিসমিল্লাহ খাও, খাইয়া খাইয়ে দেখো।
দেই খাইয়ে দেই। না না, কেমন হয়েছে?
যাও ভাগ্নে খাও।
সবাই একসাথেই খাই, আপনিও খান।
হ্যাঁ হ্যাঁ খাও। খাওয়ার নাতি বললো কেউ কিছু লই যাইও, তুমি একা খাইও না, খাও বিসমিল্লাহ খাও।
আ
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই নারিকেলের এই কুলি পিঠা তো ভালো খাইতে লাগে।
না না, পিঠাটা একটু কসরত করে একটা কামড় দেন দি।
হুম, ও কত করে খাবার দেওয়ার তোমার শখ আবার।
হ্যাঁ হ্যাঁ, শুনি সাউন্ড, দাঁতের জোর কেমন।
আ হুম
হ্যাঁ
নানার দাঁত পড়লে হবে কি, নানার দাঁতে জোর আছে।
হুম, কেমন হয়েছে পিঠাটা?
আপনি না খাইলে কি
খুব ভালো হয়েছে, খাওয়া নাই তো আসল খাওয়া।
দাদাটা বানাইছে কেটা জানেন? দাদাটা বানাইছে নানি, এই লেগে আরো মজা হয়েছে।
ও আমার ঘরে তোমার নানি এই খাজা বানাইছে, এই যে মনে করছে আমার ভাগ্নি বানাইছে।
হুম, হ্যাঁ
আরে নানিরা খাজা তো ভালোই হইবে।
হ্যাঁ,
পিঠে ভালো হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে। আমার ছোট ভাই রয়্যাল এই কয়দিন ধরে আমাকে লাগে আসলে খুবই ভালো লাগছে। কালকে চলে যাইবে, আমাদের মনটা অনেক খারাপ।
নানা কেমন লাগতে আছে?
আর এর অতি উত্তম, রাত্রে ফিরিয়া খুব ভালো হয়, যদি খাওয়াইছি রসে সিন্নি তা আরো ভালো হয়েছে, ফিরিয়া বেশি ভালো হয়েছে।
হ্যাঁ পড়ছে না তো একটা পুরো জামফার, জামফার না কাটি জ্ঞান নাকি এটা কি?
তারপর আবার
এইটা আমার বইনে হজ করে আসছে, আমার জন্য এই নাইট ড্রেস নিয়ে আসছে।
এটা পড়লে আর কোনো শীতের ধারে কাছে হইবে না,
না না, কি শীত?
এটা গায়ে দিলে শীতও ভয় পায়।
গরম এইটা ঠিক আছে, বুড়া মানুষ।
তো রয়্যাল ভাই আগামীকালকে চলে যাবে, মনটাও একটু খারাপ লাগতে আছে, কিন্তু কিছু করার নাই। তো আশা করতেছি আজকে কুলি পিঠার ভিডিওটা আপনাকে সবার দ্বারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।